আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ভার্সিটি অ্যানালাইসিস সিরিজের বাংলা আরেকটি চমৎকার প্রশ্নে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা উপসর্গ থেকে একটা প্রশ্ন সলভ করব। এই প্রশ্নটা আমরা একটু পড়ে দেখি, তারপর আমরা দেখি যে প্রশ্নটা আসলে কেমন। তো প্রশ্ন বলছে একাধিক <coughs> উপসর্গযোগে গঠিত শব্দ কোনটা? বুঝতে পারতেছো? অর্থাৎ তোমাকে এখানে চারটা শব্দ দিয়েছে, চারটা অপশনে চারটা শব্দ। এই শব্দগুলোর ভিতরে একটা শব্দ আছে যেখানে একের অধিক উপসর্গ আছে, একাধিক উপসর্গ মানে একের অধিক উপসর্গ। তো তাহলে চলো আমরা একটু দেখি যে একের অধিক উপসর্গ কোথায় আছে। তো প্রথমেই খেয়াল করে দেখো, আমরা একটু দেখি যে এই যে অগণতান্ত্রিক, এখানে দেখো এই অ, এটা একটা উপসর্গ, তাই না? এখানে আমরা একটা উপসর্গ পাইলাম। এরপর দেখো অবলোকন, এরপর দেখো এই যে অব, এটা একটা উপসর্গ, এখানে একটা পাইলাম, তাই না? আচ্ছা, তার মানে এগুলোতে তো একটা একটা করে আছে। এরপর লোকন, এটা হচ্ছে মূল শব্দ। এখানে দেখো এই যে গণতান্ত্রিক, এটা হচ্ছে মূল শব্দ। প্রবিষ্ট, এই যে বৃষ্ট, এটা হচ্ছে মূল শব্দ। তাহলে প্রোটা হচ্ছে কি উপসর্গ, ঠিক আছে? তো এই তিনটাতেই কিন্তু কি একটা একটা করে উপসর্গ আছে এবং শব্দের শেষে মূল শব্দটা আছে। Very good. তাহলে এটা আমাদের অপশন হইতে পারে। তো আমরা একটু দেখি, দেখো খেয়াল করে দেখো, এখানে বৃহৎটা হচ্ছে মূল শব্দ, তাই না? বৃহৎ, এটা তো একটা মিনিংফুল শব্দ। আচ্ছা, এরপর দেখো এই যে অন আছে, এই অন এটা কিন্তু একটা উপসর্গ। এটা মূলত অ্যাকচুয়ালি অনা উপসর্গের একটা রূপ হচ্ছে অন, ঠিক আছে? অনা এটা উপসর্গ, অনা উপসর্গের একটা রূপ অন। এরপর খেয়াল করে দেখো, এইটা যদি মূল শব্দ হয়, এই যে বৃহৎ, এটা তো আমার মূল শব্দ, এখানে আমাদের কোনো ডাউট নাই, ওকে। আর অন এটা তো উপসর্গ। তাহলে দেখো এই যে তয় রসিকের তি মাঝখানে যেটা আছে এটা কি? তো এখানে মনে রাখতে হবে, যদি কখনো এমন দেখো যে কোনো উপসর্গ, যদি দেখো মূল শব্দ, আচ্ছা আগে একটা মূল শব্দ, একটা মূল শব্দ পরে আছে এবং আগে একটা উপসর্গ আছে, মাঝখানে যদি কোনো শব্দাংশ থাকে, তাহলে ওই শব্দাংশটার সাথে তুমি শুরুতে একটা স্বরেও বসাই দিলে আরেকটা উপসর্গ পেয়ে যাও। এই যে দেখো অতি, এখানে আরেকটা উপসর্গ আছে, বুঝছো? অনতি, তুমি যতক্ষণ উচ্চারণ করো তখন কিন্তু উপসর্গটা আসে, যদিও বানানে নাই কিন্তু উচ্চারণে চলে আসে অনতি, দেখছো? তো তাহলে এইখানে আসলে উপসর্গ আছে দুইটা, একটা হচ্ছে অন উপসর্গ আর একটা হচ্ছে অতি উপসর্গ। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে কি অপশন ক। তাহলে এই অপশনে আমাদের কয়টা উপসর্গ আছে? একটা। এবং এরকম কিন্তু একটা প্রশ্ন না, অনেকগুলো প্রশ্ন আমাদের ভার্সিটিতে বিগত সালে এসেছে। তো আমার বিশ্বাস যে এই ধরনের প্রশ্ন আসলে তোমাদের আর ঝামেলা হবে না। তো তোমাদের যাদের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট প্লাস অন্যান্য বিশ্ববিদ্যালয় খ প্লাস বিভাগ পরিবর্তন, তোমাদের জন্য রয়েছে আমাদের এই কোর্স ঢাবি খ প্লাস বিভাগ পরিবর্তন 4.0। এই কোর্সে আমাদের সেরা টিচার প্যানেল, বাংলার জন্য আমি, ইংরেজির জন্য মানিক ভাইয়া এবং তোমাদের জিকের জন্য ফারিয়া আপু। তো এই আমরাই তোমাদেরকে ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চটা দিব। এবং কোর্সে এনরোল করার পর পরে তোমার ঘরে চলে যাওয়া আমাদের ম্যাটেরিয়ালস, প্রিন্টেড বই, তারপর হচ্ছে OMR sheet, question bank সবই চলে যাবে। তো যারা এনরোল করতে চাও এখনই এই স্বল্প সময়ের ভেতরে অফার প্রাইজে ভর্তি হতে এখনই আমাদের কোর্সে এনরোল করে নাও। ভালো থাকবা, আল্লাহ হাফেজ।